ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি ইদানিং এটা বেশ মানে আকার ধারণ করেছে। তো আমরা গ্রীষ্ম প্রধান দেশ, আমাদের সানলাইট কিন্তু শীত প্রধান দেশের থেকে বেশি, তারপরেও ভিটামিন ডির ডেফিসিয়েন্সি দেখা যাচ্ছে। এর কারণ মূলত দুটা। একটা হচ্ছে খাবার দাবারে ভিটামিন ডি সম্পূর্ণ যে খাবার যেগুলো আছে, যেমন dairy products, eggs, fish, fatty fish, তারপরে হচ্ছে দুধ, হ্যাঁ, এগুলো ঠিকমতো খাওয়া হয় না। মানুষ ঠিকমতো ডেয়ারি প্রোডাক্টস যেগুলো ভিটামিন ডি যুক্ত সেগুলো খায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ভিটামিন ডি যে সাপ্লিমেন্ট থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে যে ডাক্তাররা সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করে সেই ব্যাপারে অনেক মানুষ অবগত না। তো দেখা যাচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি একেবারে ইগনোর করে যাচ্ছে, কি হবে এটা নিয়ে থাকলেই কি না থাকলে কি। তিন নাম্বার হচ্ছে গ্রীষ্মপ্রধান দেশ হওয়া সত্ত্বেও অনেকে সানলাইট নিতে চায় না। মানে আমি যে রোদে গিয়ে একটু ঘুরবো, 10-12 মিনিট ঘুরবো, সকালের রোদটা বিশেষ করে, তো এটা তারা অ্যাভয়েড করে যায়, না পারতে মানুষ রোদে যায়। এর কারণ হচ্ছে অতিরিক্ত সূর্যোত্তাপ, আর দুই হচ্ছে আমাদের দেশের মানুষ, যেহেতু আমরা বাদামি বর্ণের মানুষ, আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে আমরা ফর্সা হতে চাই, আমরা শ্বেতাঙ্গদের মতো ফর্সা হতে চাই, কিন্তু বাদামি মানুষ তো আর শ্বেতাঙ্গ মানুষ হবে না। তো আমরা যেরকম আমরা সেরকমই থাকবো। আর আমাদের এই ফর্সা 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 করে সানলাইটে না যাওয়া আমাদের জন্যই বরঞ্চ ক্ষতিকর। আমাদেরকে সানলাইটে যেতে হবে, কারণ sunlight is a very big source of vitamin D. In fact it is the biggest source of vitamin D. এবং সকালবেলার যে রোদ, সেটা যদি আমি 10-15 মিনিট পোহাই, তাহলে কিন্তু আমি ভিটামিন ডি এক্সপোজার পাচ্ছি প্রতিদিন বা অ্যাটলিস্ট সপ্তাহে 3 থেকে 4 দিন ভিটামিন ডি এক্সপোজার। তো অনেকে প্রশ্ন করে যে ভিটামিন ডি এক্সপোজারের জন্য আমি সানলাইটে যাব, আমার চামড়া পুড়ে যাবে, আমি ট্যান হয়ে যাব, আমার মেস্তা ধরবে, সেক্ষেত্রে আমি কি করব। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, অবশ্যই যখন বাহিরে বের হবেন এবং বিশেষ করে আপনি যখন রোদ পোহাতে বাহিরে যাবেন, তখন আপনি হচ্ছে সানব্লক ব্যবহার করবেন, SPF 35 minimum sunblock ব্যবহার করবেন, মেডিকেটেড সানব্লক ব্যবহার করবেন। যাদের প্রবলেম আছে স্কিনে, ডাক্তারদের থেকে প্রেসক্রিপশন নিয়ে, ডার্মাটোলজিস্টদের থেকে প্রেসক্রিপশন নিয়ে ভিটামিন ডি সানব্লক ব্যবহার করবেন। ব্যবহার করে লাগিয়ে এই 5 মিনিট রেখে তারপরে সান এক্সপোজারে যাবেন। এতে করে হবে কি, আপনি ভিটামিন ডিও পাবেন, আপনার চামড়াও পুড়বে না, দুই কাজ একসাথে হবে। আপনার যে মেলানিন মানে মেস্তা হয়ে যাওয়ার বা সানস্পট হওয়ার যে বিষয়টা এবং স্কিন ট্যান হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটা থেকে আপনি সম্পূর্ণ বাঁচবেন, আবার অ্যাট the same time আপনি সানলাইট পাবেন।
এটা তো অবশ্যই অবশ্যই আমাদের দেশে আছে সান বেদিং এর যে বিষয়টা, সানলাইটে গিয়ে আমি রোদ পোহাচ্ছি, এই যে বিষয়টা, এটা আমাদের দেশে আসলে এই কালচারটাও নাই। হ্যাঁ, যে রোদে গিয়ে রোদ পোহাচ্ছে, সকালবেলা হাঁটতে যাচ্ছে, সানলাইটে বসে আছে, হ্যাঁ, এই বিষয়টা নাই। তো এই বিষয়টা চালু হলে আসলে ভালো হয়। এছাড়া আপনাদের যদি সানলাইটে গিয়ে যদি মনে করেন যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ঘাটতি পূরণ হচ্ছে না, তখন ভিটামিন ডি সাপ্লিমেন্ট আছে, ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিয়ে আপনারা খাবেন according to the doctor's prescription. হ্যাঁ, প্লাস ভিটামিন ডি যুক্ত যে সমস্ত খাদ্য আছে সেগুলো আপনারা খাদ্য তালিকায় যোগ করবেন।
আরেকটা বিষয়।
ডেফিসিয়েন্সির কারণে হাতে পায়ে ব্যথা করে, হাড্ডিতে ব্যথা করে, কারণ ভিটামিন ডির যদি ডেফিসিয়েন্সি থাকে তাহলে হাড্ডিতে প্রবলেম হয়, বোন হেলথের প্রবলেম হয়। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে আপনার ব্যাক পেইন, এটা খুব কমন, খুব কমন হয়ে গিয়েছে। ব্যাক পেইন মানে মানুষজন ইগনোর করে, ব্যাক পেইন নিয়ে চলতে থাকে, কিন্তু ব্যাক একবার যদি অবস্থা খারাপ হয়ে যায়, খুব বেশি ক্রুশাল হয়ে যায়, তখন কিন্তু একবারেই বিছানায় ফেলে দেয়। তো ব্যাক পেইনের দিকে লোকের মনোযোগ দিতে হবে এবং ভিটামিন ডির ঘাটতি যাতে না থাকে, ঘাটতিটা পূরণ করতে হবে। হ্যাঁ, তো দেখা যায় কি যে একটা মানুষের শরীরে এক নিউট্রিয়েন্টের ঘাটতি আছে, কথার কথা, ভিটামিন ডির ঘাটতি আগে থেকে অনেক বেশি, সে ব্যাক পেইনে পড়ে গেল, তারপর সে যতই সাপ্লিমেন্ট খাক, যতই সে ওষুধ খাক, তার দেখা যায় কি, তার যেহেতু সে ওই জায়গাটায় ডেফিসিয়েন্ট, এখন আর সে সাপ্লিমেন্ট খেয়ে তার বিশেষ সে ব্যাক পেনটা রিমুভ করতে পারছে না, কারণ সে আগে থেকে নিজের যত্ন নিয়ে বড় হয়নি। তো এই যে অ্যাওয়ারনেসের যে অভাবটা, যে আমার নিউট্রিয়েন্টস আমার গায়ে ঠিক মতো যেতে হবে, আমার ডেফিসিয়েন্সি থাকা যাবে না, I have to make sure of that, এই অ্যাওয়ারনেসটা বাঙালির মধ্যে নাই। তো অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে যাদের ব্যাক পেইন আছে, অবশ্যই সানলাইট এক্সপোজার লাগবে, অবশ্যই ভিটামিন ডি রিচ ফুড খেতে হবে, এবং তার চেয়েও বড় কথা যে ব্যাক পেইনটা is up করার জন্য, ব্যাক পেইনটা যাতে আপনার কমে আসে, আপনার সেরকম চেয়ার ব্যবহার করতে হবে। অফিস আদালত করলে আপনি তারপরে আপনাকে ব্যাক পেইনটা রিলিভ করার জন্য যে বিশেষ যোগা আছে সেটা আপনাকে করতে হবে।